রুলে চলে যাই। এইবার আমরা আসলে ওই স্পেশাল জায়গাটায় যাব যেখানে আমাদের পড়াশোনার বিষয় হবে কখন আমরা হু ইউজ করব, কখন আমরা হোম ইউজ করব, কখন which use করব, কখন দ্যাট, কখন হোয়াট, এগুলো নিয়ে আমরা এখন একটু কথা বলবো। প্রথমেই আসি হুর ব্যাপারে। ব্যক্তিবাচক অ্যান্টিসিডেন্টের পরিবর্তে ভার্বের সাবজেক্ট হিসেবে হু বসে আর অবজেক্ট হিসেবে হোম বসে। মানে ব্যাপারটা এরকম যে আমি হু আর হোম এই দুইটাই ইউজ করব হলো ব্যক্তিবাচক অ্যান্টিসিডেন্টের পরিবর্তে, ব্যক্তির পরিবর্তে হু বা হোম বসাবো। বাট হুটা বসবে হলো সাবজেক্ট হিসেবে, হু বসবে হলো সাবজেক্ট হিসেবে, আর হোম বসবে হলো অবজেক্ট হিসাবে। হুটা হলো সাবজেক্ট, হোমটা হলো অবজেক্ট। যেমন এখানে আমি একটা সেন্টেন্স লিখছি, দেখেন, I know the person who teaches you. এই হুটা এখানে সাবজেক্ট হিসেবে বসছে। কেমনে বুঝলাম? কারণ টিচেস ভার্বের ঠিক পূর্বেই হু বসছে, ভার্বের ঠিক পূর্বে সাবজেক্ট বসে। আবার দেখেন আমি আরেকটা কাজ করছি, সেটা হলো যে এই রিলেটিভ ক্লজটাকে রিপ্লেস করছি অরিজিনাল ক্লজ দিয়ে। মানে যদি এটা রিলেটিভ ক্লজ না হতো তাহলে কি হতো? I know the person, the person teaches you. এখানে দেখেন অরিজিনালি রিলেটিভ ক্লজটা কি ছিল? ছিল হলো the person teaches you. সেই the person teaches you এর দ্য পার্সনকে রিপ্লেস করছি আমরা কি দিয়ে? হু দ্বারা। হু দ্বারা আমরা দ্য পার্সনকে রিপ্লেস করছি, বলছি হু টিচেস you. তাহলে দ্য পার্সনটা কি ছিল? সাবজেক্ট ছিল, তো সাবজেক্টের বদলে সাবজেক্ট আসছে। ওকে, আবার পরের সেন্টেন্সে দেখেন I know the person whom you help. এখানে হোমটা অবজেক্ট। কেন অবজেক্ট? দেন হেল্প ভার্বের সাবজেক্ট কিন্তু ইউ, হোমটা কিন্তু হেল্প ভার্বের সাবজেক্ট না, সে কারণে হোমটা এখানে অবজেক্ট হিসেবে বসছে। এখানেও আমি কি করছি, অরিজিনাল যে ক্লজটা সেটা লিখছি যাতে করে আপনি একটু ভালোভাবে বুঝেন। এই হোম you help এইটা অরিজিনালি কি ছিল? You help the person, you help the person, এবং দ্য পার্সনকে আমরা কি বানাইছি? হোম বানাইছি। কিন্তু আমরা you help home এটা লিখি নাই কেন? কেন লিখি নাই? আগের রুলটাতে পড়ে আসলাম আমরা যে আসলে রিলেটিভ প্রোনাউন কই বসে? তার অ্যান্টিসিডেন্টের ঠিক পরে বসে। যেহেতু রিলেটিভ প্রোনাউন তার অ্যান্টিসিডেন্টের ঠিক পরে বসে, সেহেতু কী হবে? You help home এটা বলতে পারবো না, দ্য পার্সনের পরেই হোম বলতে হবে। এই জন্য বলছি I know the person whom you help. বুঝছেন ব্যাপারটা? অনেকের কাছে এটা একটু কনফিউশন লাগে, আমি এটা একটু দূর করে দিলাম। কেন আসলে you help home হয় না, কেন হোম you help হয়?
ওয়েল, আমরা একটু পরের স্লাইডে চলে যাই, ওইখানে আমরা আরও বিস্তারিত জানবো এগুলো ব্যাপারে। তো এই যে ব্যাপারটা, কোথায় হু বসবে আর হোম বসবে, এটার খুব সহজ কথাবার্তা আমি আগের স্লাইডে বলছি। অনেকের মনে হইতে পারে যে ভাই হয়ে গেছে, প্রচুর শিখছি। ভাই ওইটুকু শেখা দিয়ে আপনি ভর্তি পরীক্ষায় কিচ্ছু করতে পারবেন না। কোনো কম্পিটিটিভ এক্সামে আপনাকে ওইটুকু পড়া কোনো সাপোর্ট দিবে না। একটু ডিটেইলে জানতে হবে। দেখেন আমি এখানে বলছি যদি কোনো সেন্টেন্সে সবগুলো ভার্বের সাবজেক্ট খুঁজে পাওয়া যায় সেক্ষেত্রে ক্লজ মার্কার হিসেবে হোম বসে। মানে একটা সেন্টেন্সে যতগুলো ভার্ব আছে সবগুলো ভার্বের যদি আমরা সাবজেক্ট খুঁজে পাই তাহলে ক্লজ মার্কার হিসেবে কি বসবে? হোম বসবে। যেমন এখানে আমি বলছি I have forgotten the lady who oblique whom you met at the party. এই সেন্টেন্সে কয়টা ভার্ব ছিল খেয়াল করে দেখেন। ভার্ব ছিল হলো একটা have forgotten আর একটা ছিল হলো মেট। এই have forgotten যে ভার্বটা ছিল সে ভার্বের সাবজেক্ট ছিল হলো আই, তাই না? Have ফরগটেনের সাবজেক্ট ছিল I আর মেটের সাবজেক্ট ছিল হলো উই. এই যে দুইটা ভার্বেরই সাবজেক্ট ছিল সেই কারণে এখানে ক্লজ মার্কার হিসাবে কিন্তু কি বসবে? হোম বসবে। দুইটা ভার্বেরই সাবজেক্ট থাকায় এখানে ক্লজ মার্কার হিসেবে কি বসবে? হোম বসবে। দেখি এখন হু কোথায় বসে। যদি কোনো সেন্টেন্সে সবগুলো ভার্বের সাবজেক্ট খুঁজে পাওয়া না যায় বরং একটি ভার্বের সাবজেক্ট মিসিং থাকে সেক্ষেত্রে ক্লজ মার্কার হিসেবে হু বসে। মানে যখন আপনি দেখবেন যে সেন্টেন্সে সবগুলো ভার্বের সাবজেক্ট নাই, একটা ভার্বের সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনই আপনাকে হু বসাইতে হবে। যেমন এখানে বলছি she will not forgive the man who oblique whom hurts her. এই সেন্টেন্সে খেয়াল করেন দুইটা ভার্ব ছিল, একটা ভার্ব ছিল হলো will not forgive, আরেকটা ভার্ব ছিল হলো হার্টস। এই যে দুইটা ভার্ব, একটা হলো will not forgive আরেকটা হলো হার্টস। Will not ফরগিভের সাবজেক্ট ছিল শি. তো হার্টসের সামনে দেখেন কোনো সাবজেক্ট নাই, হু অবলিক হোম আছে। অনেকে আবার বলে যে ভাই the man তো হার্টসের সাবজেক্ট, কিন্তু না, the man কিন্তু হার্টসের সাবজেক্ট না। কেন না? কারণ এখানে ফরগিভ যে ভার্বটা আছে সেই ভার্বের অবজেক্ট হলো the man. The ম্যানটা ফরগিভ ভার্বের অবজেক্ট, এবং একটা নাউন বা প্রোনাউন সে শুধুমাত্র একজনেরই সাবজেক্ট বা অবজেক্ট হতে পারে। একজনের অবজেক্ট হয়ে গেলে সে অন্য কারো সাবজেক্ট বা অবজেক্ট হতে পারবে না। একজনের অবজেক্ট হয়ে গেল সে অন্য কারো সাবজেক্ট বা অবজেক্ট হতে পারবে না। মানে একটা নাউন বা প্রোনাউন শুধুমাত্র একজনের সাথে সম্পর্কিত থাকবে, হয় কারো সাবজেক্ট নয় কারো অবজেক্ট। একজনের সাবজেক্ট বা অবজেক্ট হয়ে গেলে সে অন্য কারো সাবজেক্ট বা অবজেক্ট হতে পারবে না। এখানে ফরগিভের অবজেক্ট the man, সে কিন্তু আর হার্টসের সাবজেক্ট হতে পারছে না। ফলে থিং is that hertz ভার্বটার subject missing. So আমরা কি করব? হু ইউজ করব ক্লজ মার্কার হিসাবে। বুঝছেন সবাই? যেহেতু হার্টস ভার্বের সাবজেক্ট মিসিং, সেহেতু আমরা হু ইউজ করলাম ক্লজ মার্কার। এইবার এটার উপর আমি 6টা এক্সাম্পল সেট করছি। কেন করছি? কারণ এটা আসলে এই রিলেটিভ ক্লজেসের সবচেয়ে বেশি কোশ্চেন আসে যেই পার্ট থেকে সেই পার্ট, এবং এইখানে ভালোই কনফিউশন হয় এবং টাফ টাফ কোশ্চেন আসে। সো আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করছি 6টা এক্সাম্পল দিয়ে। প্রথম এক্সাম্পল ছিল Sharmin teaches the girl who oblique whom dances in our class party. দেখেন এই সেন্টেন্সে আমার কয়টা ভার্ব ছিল? একটা ভার্ব ছিল টিচেস, একটা ভার্ব ছিল ডান্সেস। টিচেস ভার্বের সাবজেক্টকে শারমিন, আর ডান্সেস ভার্বের সামনে সাবজেক্ট নাই। দ্য গার্লটা তো টিচার্সের অবজেক্ট, সো সে ডান্সেসের সাবজেক্ট হতে পারছে না। সুতরাং ডান্সেসের সাবজেক্ট না থাকায় আমরা কি করব? হু ইউজ করব। Sultana helps the man who oblique whom you sent. এখানে দেখেন কি ছিল, দুইটা ভার্ব ছিল। একটা ভার্ব ছিল হলো হেল্পস, সাবজেক্ট হলো সুলতানা। আরেকটা ভার্ব ছিল হলো সেন্ট, সাবজেক্টকে ইউ. দুইটা ভার্বেরই সাবজেক্ট ছিল, সুতরাং কি হবে? হোম হবে অ্যান্সার। বুঝতে পারছেন? এরপরে নেক্সট সেন্টেন্স দেখি আমরা। Dilruba wanted the student who oblique whom everybody rejected for the post apply twice. এই যে সেন্টেন্সটা, এখানে কয়টা ভার্ব ছিল ভালো করে গুনেন। নাম্বার 1 ছিল ওয়ান্টেড, নাম্বার 2 ছিল রিজেক্টেড, নাম্বার 3 আরেকটা ভার্ব ছিল, সেটা হলো অ্যাপ্লাইড।
আমরা অনেক সময় এই নাম্বার 3টা মিস করে যাই, খুব সচেতনভাবে খেয়াল করতে হবে। একটা ভার্ব ছিল ওয়ান্টেড, একটা ভার্ব ছিল রিজেক্টেড, আর একটা ভার্ব ছিল হলো অ্যাপ্লাইড। তিনটা ভার্ব ছিল। তো ওয়ান্টেড ভার্বের সাবজেক্ট কে? ওয়ান্টেড ভার্বের সাবজেক্ট কিন্তু দিলরুবা। রিজেক্টেড ভার্বের সাবজেক্ট কে? এভরিবডি। অ্যাপ্লাইড ভার্বের সাবজেক্ট কে? The post. না, the post কিন্তু অ্যাপ্লাইডের সাবজেক্ট না। কেন না? কারণ দেখেন the post for প্রিপোজিশনের পরে আছে, প্রিপোজিশনের অবজেক্ট থাকে। সো the post ছিল ফর প্রিপোজিশনের অবজেক্ট, একজনের অবজেক্ট তো আরেকজনের সাবজেক্ট হতে পারবে না। সো অ্যাপ্লাইড যে ভার্বটা ছিল সেই ভার্বটার আসলে কোনো সাবজেক্টই নাই। যেহেতু একটা ভার্বের সাবজেক্ট মিসিং আছে, সেহেতু আমাদেরকে এখানে কি করতে হবে? Who use করতে হবে ক্লজ মার্কার হিসাবে। ক্লিয়ার সবাই? এটা কিন্তু খুবই টাফ এক্সাম্পল ছিল এবং এই টাইপের কোশ্চেনই পরীক্ষায় আসে। আমরা একটা সেন্টেন্স দেখি যে Dilruba wanted the student whom oblique মানে who oblique whom everybody rejected for the post apply twice. আমরা এখানে দেখি ওয়ান্টেডের সাবজেক্ট আছে দিলরুবা, রিজেক্টেডের আছে এভরিবডি এবং অ্যান্সার করে দিই হোম। এই অ্যাপ্লাইড যেটা সাবজেক্ট ভার্ব আছে পরে সেটার যে সাবজেক্ট মিসিং, এটা কিন্তু আমরা খেয়ালই করি না। এই টাইপের কোশ্চেনই পরীক্ষায় বেশি আসে। কিন্তু এখন থেকে আপনারা খেয়াল রাখবেন, এই হু হোম দ্বারা যদি কোনো অপশন থাকে সেন্টেন্সে, দেখবেন যে থার্ড আর একটা ভার্ব আছে কিনা। ম্যাক্সিমাম টাইমে এই থার্ড ভার্বটা থাকে। আমরা আরেকটা এক্সাম্পল দেখি এরকম। দেখেন বলছি Juthi taught the boy who oblique whom she liked had different skills. এই সেন্টেন্সেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভার্ব আছে তিনটা, একটা হলো টট, একটা হলো লাইকড, একটা হলো হ্যাড। টট ভার্বের সাবজেক্ট ছিল জুথি, লাইকডের সাবজেক্ট ছিল শি, কিন্তু হ্যাডের কোনো সাবজেক্ট ছিল না। দেখেন লাইকড আর হ্যাড দুটো ভার্ব পাশাপাশি বসছে। এখানে আমরা কনফিউজড হয়ে যাই, আমরা মনে করি যে ঠিকই তো লাইকড একটা ভার্ব আছে, হ্যাড আবার কই থেকে আসলো, বা ওটাকে খেয়ালই করি না। She liked subject আছে হোম, কিন্তু না, হ্যাড ভার্বটা যেহেতু সাবজেক্ট নাই সেহেতু আমরা কি করব? Who use করব ক্লজ মার্কার হিসাবে। ওকে, এবার দেখেন next one, Ishita who oblique whom I teach is a good girl. এই সেন্টেন্সের কি অবস্থা? কয়টা ভার্ব আছে? দেখেন, একটা ভার্ব আছে হলো টিচ, আর একটা ভার্ব আছে হলো is. টিচের সাবজেক্ট I, R ইজের সাবজেক্ট কে? ইজের সাবজেক্ট কিন্তু ঈশিতা। ওই যে আমি বলছিলাম যে একটা নাউন একটা সেন্টেন্সে হয় কারো সাবজেক্ট নয় কারো অবজেক্ট হিসেবে বসবে। কারো সাবজেক্ট বা অবজেক্ট ছাড়া এমনি এক জায়গায় একটা নাউন বসতে পারে না। তো ঈশিতা যেহেতু সেন্টেন্সের শুরুতে বসছে, সে কারো অবজেক্ট হতে পারবে না, কারণ অবজেক্ট হলে কি হয়? অবজেক্ট তো কোনো কিছুর পরে বসে, যার অবজেক্ট তার পরে বসে। কিন্তু ঈশিতার আগে কেউ নাই, সো সে কারো অবজেক্ট হইতে পারতেছে না। সে কি হবে? সাবজেক্ট হবে। কার সাবজেক্ট হবে? এই যে দেখেন ইজ ভার্বটা ফাঁকা আছে, তার কোনো সাবজেক্ট কিন্তু দেখতেছি না এখানে আমরা। সো ঈশিতার হবে হলো এই ইজ ভার্বের সাবজেক্ট। যেহেতু দুইটা ভার্বেরই সাবজেক্ট আছে, সেহেতু কি হবে? হোম হবে অ্যান্সার। বুঝছেন ব্যাপারটা? এইবার আমরা পরের সেন্টেন্সে যাই। Israt who oblique whom teaches you lives with me. এই সেন্টেন্সে কয়টা ভার্ব আছে? দুইটা ভার্ব আছে, একটা হলো টিচেস, একটা হলো লিভস। এইখানে দেখেন টিচেস ভার্বের সাবজেক্ট আমরা খুঁজে পাচ্ছি না। টিচেসের পরে ইউ আছে, ইউটা হলো টিচেসের অবজেক্ট, সেহেতু সে লিভসের সাবজেক্ট না, মানে ইউটা কিন্তু লিভসের সাবজেক্ট না। তাহলে দুইটা ভার্ব আছে, দুইটা ভার্বেরই সাবজেক্ট খুঁজে পাচ্ছি না, কিন্তু সামনে একটা ইসরাত আছে। দেখেন এই ইসরাতটা কিন্তু আসলে কারো না কারো সাবজেক্ট হবেই। তাহলে ইসরাত যদি লিভসের সাবজেক্ট হয়, তাহলে টিচার্সের সাবজেক্ট নাই। তো দেখা যাচ্ছে দুইটা ভার্ব আছে, একটা সাবজেক্ট আছে, তার মানে একটা সাবজেক্ট কি মিসিং। একটা সাবজেক্ট মিসিং হলে who will be the answer? Clear everybody? আমার কাছে মনে হয় এই কঠিন সমস্যাটার একটা মোটামুটি সহজ সমাধান আমি দিতে পারছি যে হু কোথায় বসবে, হোম কোথায় বসবে। এটা কিন্তু খুবই ডিফিকাল্ট। পরীক্ষায় যখন কোশ্চেন আসে তখন আমাদেরকে ভালোই প্যারা দেয় আর কি এই হু আর হোমের ব্যবহারটা। নর্মালি মনে হয় যে হ্যাঁ, সাবজেক্ট হিসেবে হু, অবজেক্ট হিসেবে হোম, বাট পরীক্ষায় আসলে ঠিক সাবজেক্ট হিসেবে হু, অবজেক্ট হিসেবে হোম, এই কথাটা মাথায় রাখলেই যে অ্যান্সার করতে পারবো, not likely. এই যেরকম কমপ্লেক্স কিছু সেন্টেন্স আমাদেরকে দিয়ে দেয় যেখানে আসলে সাবজেক্ট হিসেবে বসছে না অবজেক্ট হিসেবে বসছে, এটা বোঝাটাই কঠিন হয়ে দাঁড়ায়। আমার মনে হয় আমি ক্লিয়ার করতে পারছি ব্যাপারটা। তো পরের রুলে চলে যাই এখন।